নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রায়গঞ্জের জাগ্রত কালী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কালী পুজোর আগে এক অলৌকিক ঘটনা ঘটে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে। কালী পুজোর আগের মুহূর্তে মন্দিরের বেদি থেকে বাইরে পর্যন্ত আলতা পড়া পায়ের ছাপ দেখা যায়। রায়গঞ্জ শহরের সুভাষগঞ্জ এলাকায় এই ঘটনা ঘটে। এই ক্লাবের সদস্য সংখ্যা কম, কয়েকটি পরিবার মিলেই মায়ের পুজোর আয়োজন করে। সারা বছর এই মন্দিরে খুব বেশি ভিড় লক্ষ্য করা যায় না। তবে পুজোর সময় স্থানীয়দের পাশাপাশি পুজো কমিটির সদস্যরাও আনন্দে মেতে ওঠেন। তবে মন্দিরের তালা খোলার দায়িত্বে থাকেন পুরোহিতেরই। মন্দিরে কাজ চলাকালীন পুরোহিত এসে মায়ের মন্দির খোলেন। মন্দিরের ভেতরে চোখ যেতেই চোখ কপালে ওঠে পুরোহিতের। তিনি দেখেন বেদি থেকে বাইরে অবধি আলতা পড়া পায়ের ছাপ। সেই দৃশ্য দেখে হতবাক হয়ে সবাইকে ডাকাডাকি শুরু করেন। স্থানীয়রা ছুটে এলে তাদের নজরেও পড়ে সেই দৃশ্য। পুজো কমিটির সদস্যরা জানালেন, ছোটবেলা থেকেই তারা শুনে আসছে এই মন্দিরের দেবী অত্যন্ত জাগ্রত। এই ঘটনার সাক্ষ্য প্রমাণের জন্য মায়ের পায়ের ছাপটি কাচ দিয়ে ঘিরে সংগৃহীত করার ব্যবস্থা করা হয়েছে। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।